আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ছিল চোদ্দো এপ্রিল, যেদিন নববর্ষ ছিল। তো সকাল সকালে ঘুম থেকে উঠে এখানে আম্মু ইলিশ মাছ কাটছিল। আজকে ইলিশ মাছ ভাজা হবে, সাথে নানান পদের ভর্তা, বেগুন ভাজি এগুলোই করা হবে। তো এখানে ফার্স্টে আম্মু ইলিশ মাছগুলো কেটে নিয়েছে। তো ইলিশ মাছ কাটার পর এখানে দেখলাম যে আম্মু আলু সেদ্ধ বসিয়েছে আলু ভর্তা বানানোর জন্য। আজকে আরও হরেক রকমের ভর্তা হবে। তো এক পাশে আলু ভর্তা বানানোর জন্য আলু সেদ্ধ দিয়েছে, আর এইদিকে আম্মুকে বললাম যে আমি মাছগুলো মেরিনেশন করিনি, যেহেতু বাসায় আমি আর আম্মু আর নানু ছিলাম, তো এর জন্য মাছগুলো সেই অনুযায়ী নিয়েছিলাম। এখানে আমি মাছগুলো মেরিনেট করে নিব। আর একটা আইডিয়া ছিল যে ইলিশ মাছের লেজ ভর্তা করব, এর জন্য লেজটাও নিয়েছিলাম। যাই হোক, এখানে আমি মেরিনেশনের জন্য এখানে হলুদ দিচ্ছিলাম, সাথে অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া দিব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে, আর সাথে অল্প একটু পরিমাণ সরিষা তেল। আর এই সরিষা তেলটা ছিল একদম খাঁটি ভাঙানো। আমাদের বাসায় যখন ইলিশ মাছটা ভাজা করা হয় তো অলওয়েজ সরিষার তেল দিয়ে ভাজানো হয়, অনেক ভালো লাগে। কিন্তু পার্সোনালি আমি ইলিশ মাছ খেতে মোটেও পছন্দ করি না, চোখের দেখাতে আর কি, মানে একটু একটু খেয়ে থাকি। এখানে মেরিনেশন করার ডান, এখন এক সাইডে রেখে দিব। অন্যদিকে আমি বেগুন কেটে নিচ্ছিলাম, যেহেতু ইলিশ মাছ আছে তো বেগুন ভাজা তো লাগবেই, এর জন্য বেগুনগুলো কেটে নিচ্ছিলাম। আর বেগুনটা আমি এভাবেই কেটে নিচ্ছিলাম। এখন বেগুনগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। এর জন্য এখানে অল্প একটু পরিমাণ লবণ দিচ্ছিলাম আর অল্প একটু মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিব। আর যেহেতু এটা আমার নিত্যদিনের ব্লগ ভিডিও, তো আমি একটু ট্রাই করি সব কিছু অল্প অল্প করে শেয়ার করার। আর এই তো ভালোভাবে একটু মেখে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি রান্না করা বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে। আমি এটা বলবো না যে আমি রান্নাতে অনেক পারদর্শী বা অনেক জ্ঞানী। আমার কাছে রান্না একদম মন থেকে করা হয় আর আমার কাছে রান্না করতে অনেক ভালো লাগে, এটাই। আর এইদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর অপর পাশে এখানে আমি মাছগুলো ভেজে নিব, এর জন্য এখানে সরিষা তেল দিচ্ছিলাম। আজকের মাছগুলো আমি মাটির ফ্রাই প্যানে ভেজে নিচ্ছিলাম, যেহেতু মাছগুলো একদম তাজা ছিল আর মাটির ফ্রাই প্যানে ভাজার পর এত দারুণ লাগছিল দেখতে আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। আমি যদিও একটু ট্রাই করেছিলাম ইলিশ মাছ খেয়ে।
এখানে ইলিশ মাছের ফ্রেগরেন্সটা সরিষার তেলের সাথে মিক্সড হয়ে এত সুন্দর ফ্রেগরেন্স আসছিল। আর আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল। আমি কালকে রাতে ভেবেছিলাম যে একদম সকালে উঠবো, কিন্তু সকালে উঠতে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে। আর আমার কাছে তো বরাবরের মতোই রান্না করতে অনেক ভালো লাগে, এর জন্য সকালে চলে এসেছিলাম আম্মুর সাথে হেল্প করার জন্য। এখানে ইলিশ মাছগুলো ভাজা হচ্ছিল, আর অপর পাশে দেখছিলাম যে আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছিল আম্মু। ইলিশ মাছগুলো ভাজা ডান, এখন আমি তুলে নিব। আর ইলিশ মাছগুলো আজকে আমি একদম এটাকে কি বলে মানে পাটের খড়ি দিয়ে একটা বাটির মতো ছিল সেটাই নামিয়ে নিচ্ছিলাম, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর ইলিশ মাছের ডিম কিন্তু আমার কাছে দারুণ ভালো লাগে, যদিও ইলিশ মাছ খাই না, বাট আমার কাছে ডিম খেতে অনেক ভালো লাগে। তো মাছগুলো ভাজা ডান, এখন বেগুন ভাজিগুলো করে নিব। একই প্যানে আমি বেগুনগুলো একের পর এক দিয়ে নিচ্ছিলাম। আর বেগুনটা আমি একটু ভারী করে কেটে নিয়েছিলাম, যেহেতু বেগুনগুলো ভাজার পর অনেকটা চুপসে যায়। আর আমি না ভিডিও করার জন্য একটু ব্যালকনিতে এসেছিলাম, এদিকে দেখলাম যে বেগুনগুলো একদম পুড়ে গিয়েছে, মানে পুরোটা পুড়েনি, একটু পুড়েছে, বাট নেভার মাইন্ড, এটা খেতেই বেশি মজা লাগে। আর এই তো আজকে মোটামুটি সব কিছুই কমপ্লিটেড। এখানে বেগুন ভাজা হয়েছে, সাথে আম্মু অপরদিকে আলু ভর্তাও বানিয়ে নিয়েছিল। আলু ভর্তাটা আম্মু শুকনো মরিচ দিয়ে বানিয়েছিল। আর এখানে দেখলাম যে আম্মু পেঁয়াজু বানানোর জন্য সব কিছু রেডি করে রেখেছিল, তো আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছিলাম। যেহেতু সব কিছুর দায়িত্ব আমি নিয়েছিলাম, তো সেটা কমপ্লিট করার দায়িত্ব আমার উপর। তো এখানে আমি পেঁয়াজুগুলো এত জলদি জলদি ভাজছিলাম, কারণ আমার একটু ভার্সিটিতে প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। এই তো আজকের খাবার ছিল পান্তা ভাত, আলু ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজি, সাথে ছিল ডালের বড়া। আর এখানে আমি ফার্স্টে একটা প্লেট একটু সাজিয়ে নিচ্ছিলাম। ফার্স্টে অল্প একটু পান্তা ভাত নেব, যদিও আমি খেতে পারিনি, আমার সাথে সাথেই ভার্সিটিতে যাওয়া হয়েছে। জাস্ট একটু সবাইকে মানে সার্ভ করে দিচ্ছিলাম, যেহেতু আমি আজকে মানে মোটামুটি কাজ করেছি, তো দায়িত্বটা আমার উপর। সবাইকে একদম ভালোভাবে খাওয়া দাওয়া করানোর পর, সবাই বলতে বাসায় ছিল আম্মু আর নানুই ছিল, তো ওনাদের জন্য আমি প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে ফার্স্টে এই তো একের পর এক খাবার দিচ্ছিলাম। আমার কাছে আবার খাবার ডেকোরেশন করতে অনেক ভালো লাগে। যদি আপনি কাউকে ভালোবেসে কিছু খাওয়াতে চান, অবশ্যই সেটা মন প্রাণ দিয়ে ভালোবেসে করবেন, এটা কিন্তু অল্পতেই অনেক শান্তি থাকে। তো আজকে আমি খাবারগুলো সবাইকে মানে নিজের হাতে রান্না করে খাওয়াতে পেরে অনেক ভালো লেগেছে। আর এই তো আমাদের সিম্পল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল খাবারগুলো। এই তো আজকে এখানে ছিল ডালের বড়া, দেন ছিল ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, তারপর ছিল পেঁয়াজ, কাঁচামরিচ আর বেগুন ভাজি। আর আমি না খেয়ে বের হয়ে গিয়েছিলাম, আমার ফ্রেন্ড নিচে ওয়েট করছিল, তো আমাকে রিসিভ করছিল আমার বাসার নিচের থেকে। আমি ভার্সিটিতে চলে এসেছিলাম। আজকে ভার্সিটিতে প্রোগ্রাম ছিল, যেহেতু আজকে নববর্ষ ছিল তো সেটার জন্যই ভার্সিটিতে প্রোগ্রাম ছিল। তো সেখানেও একটু মজা করছিলাম, দেখছিলাম যে সবাই নানান রঙের ড্রেস শাড়ি পরে সবাই ভার্সিটিতে এসেছিল। আর ওই দিন আমাদের ভার্সিটিটা এত সুন্দর এবং কালারফুল লাগছিল, সবাইকে দেখে অনেক সুন্দর লাগছিল। আর ভার্সিটিতে বিভিন্ন খাবার স্টল বসেছিল, এখানে ছিল পুডিং, সাথে ছিল আম ভর্তা। যেহেতু এখন গ্রীষ্মকাল চলছিল তো বিভিন্ন দেশীয় ফলের স্টল বসেছিল। এখান থেকে আমরা আম মাখা নিচ্ছিলাম, সাথে দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের ফ্রাইস দেন সি ফুডও ছিল। আর এই তো আমরা ফ্রেন্ডরা মিলে একটু স্ন্যাপ নিয়েছিলাম। তো ঘুরে ঠুরে বাসায় চলে এসেছিলাম। এখানে বাসায় দেখলাম যে আম্মু অনেক কিছুই রান্না করেছে। এখানে ছিল পোলাও, রোস্ট, দেন হচ্ছিল ডিমের কোরমা ছিল। আর এখানে আমি খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আমি না ইলিশ মাছ নিয়েছিলাম, বাট ইলিশ মাছ আমি একটু ট্রাই করে আম্মুকে দিয়ে দিয়েছি, খাইনি। তো খাওয়া দাওয়া করার পর ভাইয়া এসেছিলো, ভাইয়া মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।